কাদের কুলের বউ গো তুমি, কাদের কুলের বউ, কাদের কুলের বউ গো তুমি, কাদের কুলের বউ? যমুনায় জল আনতে যাচ্ছ, সঙ্গে নেই তো কেউ। যমুনায় জল আনতে যাচ্ছ, সঙ্গে নেই তো কেউ। কাদের কুলের বউ?
কুসুম, আয়, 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 আয়। এই যা, যা, যা। গেল, গেল, গেল। এই তোর জন্যই আজকের বাসটা ফসকে গেল। এখন থেকে বলছি, আয় কুসুম, আয়, এরূপ পাড়াটা চালিয়ে আয়। এই বাসটা চলে গেলে বিপদে পড়তে হবে। তা না, হাঁটছে যেন ঠিক লজ্জাবতী কলাবউ। শোন, কাল সকালের আগে আর কোনো বাস নাই, বুঝলি? এবার সারাটা রাত এখানে বসে থাক। ইস, এমন গেরোয় মানুষে পড়ে।
এই ফাঁকা জায়গায় থাকতে হবে?
হ্যাঁ, এই ফাঁকা জায়গায় থাকতে হবে। ঠান্ডাটা আজকে অবশ্য বেশি নাই, বুঝলি? ঠাকুরের ইচ্ছায় এটাই রক্ষা। এই, বলি মুড়ি টুড়ি আছে কিছু? আর এই খাজাঞ্চি বাজার থেকে যে সাদা বাতাসা কিনেছিলাম, হাতড়ে দেখ, হাতড়ে দেখ, দুই একটা যদি থাকে, তা দিয়ে আজকে রাতের আহারটা সারতে হবে।
এ রাস্তার মধ্যে থাকতে হবে?
হ্যাঁ, হ্যাঁ, বিপদে পড়লে এই রাস্তার মধ্যেই থাকতে হবে। এখানে আর রাজপ্রাসাদটা পাবি কোথায়? কথায় বলে নিমজ্জিত মানুষ খড়কুটারে আঁকড়ে ধরে। আর তোর এই জায়গাটা মন্দ কি?
হ্যাঁ, মন্দ কি? এখানে মানুষ থাকে?
না, মানুষ থাকে না, মানুষ থাকে না, কিন্তু আজ থাকবে, মানুষই থাকবে। কি করবে মানুষ দুটা? কি করবে? যাবে কোথায়? তোর গ্রাম তো আর নিকটে নাই, এখান থেকে প্রায় ওই তো 20-25 ক্রোশ দূর হবে।
ও মা গো, 25 কোশ পথ হাঁটতে হবে মা।
এই দেখো দেখি আবার কাঁদে। এই জন্যই বুঝলেন তো, শাস্ত্রে আছে শুভ যাত্রায় নারী বর্জন। এ কুসুম, কুসুম, এই।
কেনে যে বাপ তোমার সঙ্গে আমার বিয়ে দিছিল, কি কুক্ষণে যে বাপ মোরটা হালিম বাজারে গিয়েছিল।
আরে ধুস, আরে শোন, শোন, আরে বিয়ে যখন একবার নিষ্পত্তি হয়ে গেছে, তো কান্নাকাটি করে শরীরটারে ক্ষয় করে লাভ কি বল? আরে চুপ মেরে যা, চুপ মেরে যা। আরে শোন, আরে শোন, এই আমার মতো পাত্র পাওয়া না তোর সাত জন্মের পুণ্যের ফল, বুঝেছিস? হ্যাঁ। কেমন নদর কার্তিক দেখতে দেখেছিস? হ্যাঁ। বয়সটা যেন বয়সই না, একেবারে 30 বছর।
30 বছর। প্রথমে বাপরে বললে 40 বছর, বাপ বুঝতে পেরে বললে বয়সটা আর একটু বাড়িয়ে বলো, তারপর 47 বছর, আর তারপর বাপ বললে এবারে ঠিক আছে, আর তোমার সতীরও প্রকাশ পেল।
তোর বাপ জানা শালা এক নম্বরে হারামির বাচ্চা। হ্যাঁ, নিজে শালা কুচরিত্রের মানুষ, তাই সব কিছু কুনজরে দেখে।
এই সাবধান, আমার বাপরে গাল দেবে না বলে দিচ্ছি।
আহ, গাল দেবে না, গাল দেবে না, পূজা করবে পূজা। শালা মিথ্যাবাদী, সোর্স একটা সিটিং বাস।
কি মিথ্যা বলেছে আমার বাপ?
মিথ্যে বলে নাই?
কি বলেছে বলবে তো?
হ্যাঁ, কি বলেছিল? কি বলেছিল? হ্যাঁ, বিয়েতে একটা ঘড়ি দিবে বলেছিল। বললে বাপ আমার বিয়েটা সেরে ফেলো, শুভ কাজটা চুকে গেলে জিনিসটা হাতে পাবে। সে শুভ কাজটা শুকিয়ে বুকিয়ে আজ প্রায় 4 বছর অতিক্রম করলো। এই যে বলি, কোথায় মুখ ঘুরালে হবে? কোথায় তোর বাপের দেওয়া ঘড়ি কোথায়?
সে তো তুমিও বলেছিলে তোমার নাকি 20 টাকা রোজ, মাস গেলে নাকি 600 টাকা রোজগার।
কি বলেছিল? কি বলেছিল? হয় হয়, ওই
বলি কোথায়? মুখ লুকিয়ে বসে আছে। এখন তো শুনি 15 টাকা রোজ, আর মাস গেলে 700 টাকা রোজগার।
আরে বাবা হয়, ওই 20 টাকায় রুজ হয়।
20 টাকায় রোজ হয়, তাহলে 15 টাকা দাও কেন?
হ্যাঁ, 5 টাকা মাইনাস করি।
কি করো?
আরে মাইনাস মাইনাস, হ্যাঁ, ওটা একটা ইংরেজি শব্দ কুসুম, ও তুই বুঝবি নে।
সেটা কি? ভারী আমার গুরু মশাই, মেয়ে লোকেরা টাকা পয়সার হিসেব নিকেশ বেশ ভালোই বোঝে। বলো না গো, কেন সরিয়ে রাখো?
ওসব পুরুষ লোকের প্রাইভেট ব্যাপার কুসুম, ও তুই বুঝবি না, ও তুই জিজ্ঞেস করিস নি।
বলো না গো, বলো না, কেন সরিয়ে রাখো?
5 টাকার মাল খাই।
কি খাও?
আরে মাল মাল, ও তুই তো আবার মাল মানে বুঝবি নে। শোন, 5 টাকার মদ খাই, বুঝেছিস?
সে তো আমার বাপও খায়, রোজ 2 টাকা খরচ, 5 টাকা লাগবে কেন?
হ্যাঁ, আমি ওই বিলাইতি খাই।
কি খাও?
আরে বিলাইতি বিলাইতি, আমি শালা তোর বাপের মতো ফেলনা না, বুঝেছিস? আমার একটা ইজ্জত আছে।
ও বাপ গো, এ তুমি কার সাথে আমায় বিয়ে দিয়েছো গো বাপ?
এই দেখো দেখি আবার ফ্যাসাদ, আবার কাঁদে। এই কুসুম, এই কুসুম, এই প্রতিজ্ঞা করছি, ওই মা কালী দিব্যি বলছি, আর খাবো না, আর খাবো না।
রোজ
শালা কোন শুয়োরের বাচ্চা বিলাইতি খায়?
রোজ তুমি 5 টাকার মদ গেল, আর আমি বাড়িতে উপাস যাই।
এ কুসুম শোন শোন শোন, 5 টাকার মদ খাই না রে, ওই 2 টাকা 75 পয়সার চুল্লু খাই।
কি খাও?
আরে চুল্লু চুল্লু।
ইস, কি সব নাম, সুল্লু। কেন ভালো নামের মদ নাই?
আরে দেখো দেখি, মদের আবার ভালো নাম বলেন দেখি। আরে বাবা, সুল্লু মাল্লু যেই নামে ডাকিস না কেন, ওইটা তো মদ, খেলে তো নেশা হবেই নাকি? শালা কোন কুত্তার বাচ্চা বিয়ে করে?
কি? আমি কুত্তা?
না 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 না, এ কুসুম কি হয়েছে তোর?
ও
কি হয়েছে? শরীর খারাপ করছে? হ্যাঁ, না না বস বস।
ছাড়ো দেখিনি, ছাড়ো।
আরে মদ খাবো না বললাম তো, বস। আরে খাবো না।
তোমার মতো স্বামী থাকলে লোকের শরীর খারাপ হবে।
আবার কাঁদছে। দেখি দেখি দেখি।
আমার বউরে গালাগালি দেয়। ও মা গো,
আচ্ছা খাবো না, খাবো না, খাবো না, খাবো না, খাবো না।
দাদারা কি বাস পান নাই?
কে খাবো না?
দাদারা কি শেষ বাসটাও ধরতে পারেন নাই?
আরে বাবা না,
আমিও তাই,
কি বললেন?
আমিও তাই, শেষ বাসটা পাই নাই। আবার বাস তো সেই সকালে, তাই না?
হ হ, সকালে সকালে।
তা রাতটা কি আপনারা এখানেই গুজরাবেন?
হ, এখন আর যাবো কোথায়?
ভালোই হইল, একটা দোসর মিলল।
কি বললেন?
বলতেছি আপনাদের সাথে একটু গল্প গুজব করে সময়টা কাটবে ভালো। জায়গাটা বড় নির্জন, বাসের সময় ছাড়া খুব একটা লোকজন তো দেখা যায় না।
ও হুম,
তা আপনারা যাবেন কোথায়?
যাবো মানে, যাবো মানে, যাবো মানে ওই,
এই সাবধান, পেটের কথা একদম ফাঁস করে দেবে না বলে দিচ্ছি।
ও যাবো মানে, যাবো মানে ওই যে ওদিকটায় যাবো, ওদিকটায়।
জায়গাটার নাম নেই?
সে খবরে আপনার দরকার কি?
মানবকে কিছু বললেন বলে মনে হলো।
না না, ও কিছু বলে নাই, ও কিছু বলে নাই।
আপনাদের যাবার গতি কতদূর?
দেখি কত দূর যেতে পারি, ঠিক নাই। ভালো মতো কোনো জায়গা না পেলে এদিক ওদিক দেখে নেমে যাবো, তাই না রে কুসুম?
সে কি কথা, যাবার গন্তব্য নাই অথচ বাসের তরে রাত কাটানো। ভয় নাই মা জননী, ভয় নাই। আমি বিশেষ ক্ষতি করার মানুষ নয়। ক্ষতি যা করার তা আগেই এক কইরে ফেলেছি, তা প্রায় 15 বছর গত হয়েছে।
বলছি দিদি, ও দিদি, আরে ও দিদি, বলছি আমার পরিবার নিয়ে এখানে রাত কাটানো খুব একটা নিরাপদ নয়, নাকি বলে?
হা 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 হা, না না, কিচ্ছু ভয় নাই, কিচ্ছু ভয় নাই। দেখলি পরই এ সমাজে সর্বত্রই ভয়। ভয় আছে এদিক, ভয় আছে ওদিক। সব থেকে আসল ভয়টা কারে জানেন?
কারে?
নিজেরে।
নিজে রে?
হ হ, নিজেরে, নিজেরে, নিজেরে বিশ্বাস করা বড় কঠিন। প্রত্যেক মানুষের মধ্যে আর একটা করে মানুষ থাকে, একটা হলো ভিতরে আর একটা হলো বাইরে। থেকে থেকে ভিতরের মানুষের সাথে ওই বাইরের মানুষের যুদ্ধ বাঁধে, তুমুল যুদ্ধ। বলে সাবধান, ওদিকে যাবি না। আবার ওই মানুষটাই ঘাপটি মারি ওদিকেই যায়।
এ কুসুম, এ কুসুম, এ পাগলি বলে মনে হচ্ছে।
হ্যাঁ, একটা পাগলির সঙ্গে থাকতে হবে, আমার বড় ভয় করছে গো।
কিচ্ছু ভয় নাই মা জননী, কিচ্ছু ভয় নাই, আমি আছি। 60 বছর বয়সেও তাগরতে কিন্তু খুব একটা কম নাই।
আমার বড় শীত করছে গো।
শীত করছে, দাঁড়া কাঁথাটা বের করে দেবো।
হ্যাঁ,
দে, দে।
আমার বড় ভয় করছে গো।
ভয়ের কিছু নাই। শোন না, ওই মেয়ে ছেলেটার মাথায় একটু একটু ঠিক থাকলেও থাকতে পারে, কিন্তু মহিলাটা কিন্তু খারাপ না।
কি করে বুঝলে তুমি?
ও আমি বুঝতে পারি। ও
কি করে বুঝলে বলো না?
আরে আমার বাপ বলতো, আমার বাপ বলতো কি জানিস তো, মানুষের চোখ দেখলি মনের কথা বুঝতে পারবি। হ্যাঁ, ওই চোখের দিকে তাকিয়ে থাকবি, দেখতে থাকবি, দেখতে দেখতে চোখের মনির মধ্যে বাইস্কোপের মতো মানুষের আসল মনটা দেখতে পাবি। এরে বলে সম্মোহন।
কি বলে?
আরে জাদু জাদু,
ওমা ওমা, তুমি জাদু জানো?
জানি জানি।
কই বলনি তো?
সব কথা বলার জন্য নয়,
এতক্ষণ সব কথা শুনছিল।
এই যে আপনি আপনি আমাদের সব কথার মধ্যে কিন্তু কান দেবেন না, হ্যাঁ বলে দিচ্ছি।
কান কি আর দিতি হয়, কান এমনি এমনি চলে যায়।
ও বাবা,
আসলে আপনারা যখন কথা কইছিলেন দূরত্ব তো বেশি না, কথা ভাসতি ভাসতি দিকটাই চলে আসিছে। একটু আসতে বলেন দয়া কইরে। আচ্ছা, আপনারা যাবেন কোথায়?
নগ্রামে
ইস, বলে ফেললে।
নগ্রামে? নগ্রামে কোথায় যাবেন?
সে খবরে আপনার দরকার কি?
দরকার আছে,
এই এই আপনার কি দরকার? আপনার কি দরকার? আর দরকার থাকলে আমরা বলবো কেন?
নগ্রামে দরকার আছে।
জব্বর মাতব্বর নিয়ে আইছেন গ্রামের পঞ্চায়েত প্রধান, সব কথা ওনারে বলতে হবে। দেখতেছে স্বামী স্ত্রী কথা হচ্ছে, একটা পরিবার অসহায়, কোথায় এই দিক থেকে সরে যাবে তা না, খালি ওই খ্যাসর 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 খ্যাসর। এ কুসুম, এই মেয়ে ছেলেটার কোনো কাণ্ড জ্ঞান নাই রে।
তুমি এদিকে আসো, এখানে বসো।
দে দে মুড়ি দে, মুড়ি দে দে।
আমার নেবাসও নগ্রামে হয়।
আপনি নগ্রামে থাকেন?
হ্যাঁ,
আপনার দেশ কোথায়?
নগ্রামে,
ঘর কোথায়?
নগ্রামে, নগ্রামে।
জন্ম কোথায়?
আজ প্রায় 15 বছর দেশ ছাড়া।
কেন দেশ ছাড়া কেন?
সে এক নয়া ইতিহাস, সে বলতে গেলি এ রাতটা কেটে যাবে। আমার নেবাস নগ্রামের মসজিদ পাড়ায়।
হ্যাঁ, মুর্শিদ পাড়ায়?
এ মশাই, চমকি উঠলেন কেন? মসজিদ পাড়ার নাম শুনি?
না না, আমি চিনি না, চিনি না, আমি জানি না। এ কুসুম, কুসুম, ওঠ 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 ওঠ, চল চল চল, আমরা ওঠ, আমরা ওই দিকটা যাই, ওই দিকটা, ওই দিকটায় ছাউনি দেখতে পাচ্ছিস? চল চল চল, ওই চল।
ওদিকে তো কোনো ছাউনি নেই।
আমি বলতাছি আসি আর আপনি বিশ্বাস করছেন না। চল চল।
আপনার ভুল হচ্ছে, ওদিকে কোনো ছাউনি নেই।
ওদিকে কোনো ছাউনি না থাকলেও আমি ওই দিকটায় যাব, আমার যেথায় খুশি সেথায় যাব। আপনার কি? হ্যাঁ, আপনার কি?
যান, আপনার যেথায় খুশি আপনি সেথায় যান।
হ্যাঁ,
আমার কি? আমি কে? বিদেশ ভুইয়ে একজন নারী নিয়ে যখন আপনি আমি এক গাড়ি লোক।
না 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 না, আমার দেশ ভিন গায়ে, হ্যাঁ আমার কর্ম ভিন গায়ে, আমার জন্ম ভিন গায়ে, আমি অন্য দেশের লোক। হ্যাঁ, আমার নাম শ্রী গোবিন্দ কর্মকার, আমি শহরের প্রাইভেট বাসের কন্ডাক্টর। এ বাই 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 বাই, die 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 die, এ ছাড়ো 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 ছাড়ো।
ও গোবিন্দ মশাই শুনছেন? গোবিন্দ মশাই, আরে মাথা ঠান্ডা করে এখানে বসেন তো মশাই। কি করতে কি কইছেন তার তো কোনো ঠিক নাই। আচ্ছা, মাথায় কি কোনো গন্ডগোল আছে আপনার?
কি বলতেছেন?
আপনার মাথায় কি কোনো গন্ডগোল আছে?
আচ্ছা, আপনি থাকেন কোথায়?
মসজিদ পাড়ায়।
কোন বাড়ি?
ওগো শুনছো, তুমি এমন করছো কেন? আসো তো এদিক পানে আসো, আসো।
কি কন, কি করতে কি কইছেন কোনো ঠিক নাই।
এমন করতে তো তোমায় কোনোদিনও দেখিনি।
মসজিদ পাড়ায়, মসজিদ পাড়ায়।
মসজিদ পাড়ার নাম শুনে চমকি উঠলেন কেন?
তুমি এমন করছো কেন?
কি হলো কন দেখি?
একটু জল খাবে? শরীর খারাপ লাগছে? দাঁড়াও,
এ কি কথা,
মসজিদ পাড়ায়
এ কি কথা?
জলই তো নাই, জল তো নাই, নাই।
জল নাই, জল নাই, মসজিদ পাড়ায় জল নাই।
আচ্ছা আচ্ছা, কলসিটা আমাকে দেন, আমি এক্ষুনি পানি আনছি, এক্ষুনি পানি আনছি। কি হলো কন দেখি? হ্যাঁ, কি হলো? মসজিদ পাড়ার নাম শুনে চমকি উঠলো, কি হলো?
পানি আনছি, পানি আনছি। আমি এর চিনেছি কুসুম। হ্যাঁ, এ শালি ওই মুসলমানের স্ত্রী, মসজিদ পাড়ায় নিবাস, দক্ষিণ তলার ঘর। এ শালি ওই জসিমউদ্দিনের স্ত্রী।
জসিমউদ্দিন?
হ্যাঁ,
কে এই জসিমউদ্দিন?
আমি যার ঘর পুড়িয়েছি, যার স্বামীকে হত্যা করেছি, যার ঘরে আগুন দিয়েছি,
কেনে আগুন দিয়েছো কেনে?
ওই শালা চৌধুরী মশাইয়ের কথায় চৌধুরী মশাই বললে, কার্তিক ওর ঘরে আগুন দে, ও শালা মুসলমানের বাচ্চা, ওর ঘরে আগুন দিতে পারলে তোর বন্ধক জমি ফেরত দেব, তোর সমবৎসরের ধান দেব, তোর সব সুদ ছাড়িয়ে দেব।
তুমি সব শুনলে?
করবো বিশ্বাস করলাম। ও শুধু বলতে লাগলো মুসলমান মুসলমান মুসলমান, ওই একটা কথাই মাথার মধ্যে ঘুরতে লাগলো, মুসলমান মুসলমান। সহ্য করতে পারলাম না। একদিন রাতির অন্ধকারে চুপি চুপি মশাল নিয়ে ওর সালায় আগুন দিলাম। সে কি আগুন, সমস্ত গ্রামখানা নালে নাল হয়ে গেল। আমি ছুটতে ছুটতে চৌধুরী মশাইয়ের খবর দিলাম, বললাম চৌধুরী মশাই দিয়েছি, আমি শালা ওই জসিমউদ্দিনের ঘরে আগুন দিয়েছি। দেন চৌধুরী মশাই আমার বন্ধক জমি ফেরত দেন, আমার সমবৎসরের ধান দেন, আমার পাওনা গন্ডা মিটাই দেন। চৌধুরী মশাই বললেন, কি বলেছি? কি দেবো? যা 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 যা, কাল সকালে পুলিশ এসে ধরবার আগে গ্রাম ছাড়। তারপর থেকে শুধু ছোটার পালা, কেবল ছুটছি ছুটছি ছুটছি, ছুটে ছুটে পালিয়ে বাঁচছি। আমি আর পারছি না রে কুসুম, পারছি না,
শান্ত হও তুমি, তুমি শান্ত হও, এমনটা করো না।
পারছি না রে, পারছি না।
নেন নেন, পানি নেন, পানি আনছি, পানি নেন।
না না, আমি আমি জল খাবো না।
না, ও জল খাবে না।
ও বুঝেছি, আপনি খাবেন না, মুসলমানের প্রোয়া তো। থাক থাক, তিষ্টা পিলি খাবেন, তখন আর জাতের কথা মনে থাকবে না। আসল কথা কি জানেন? আসল কথা হলো বাসা। বাসা বাসা, বাঁচতে আপনারেও হবে, আমারেও। আপনিও যা, আমিও তাই।
এই
নাই জমি জায়গা ঘর বাড়ি, ভিখারি ভিখারি। আমরা হলাম একই আল্লাহর ছাদের তলার ভিন্ন ভিন্ন পরিবারের ভিন্ন ভিন্ন ভিখারি। কেন যে আল্লাহ আলাদা আলাদা জাত রাখিছে।
জাতের নামে বজ্জাতি সব, জাত জ্বালিয়া খেলছো জুয়া, চুলেই তোমার জাত যাবে, যার ছেলের হাতে নয় তো মোয়া। হুকোর জল আর ভাতের হাঁড়ি, ভাবলি এতেই জাতির জাল। তাই তো বেকুব করলি তোরা, এক জাতিকে 100 খান, এক জাতিকে 100 খান, এক জাতিকে 100 খান।
নে কুসুম, শুয়ে পড়,
আমার বড় ভয় করছে গো।
কিচ্ছু ভয় নেই, তুই শুয়ে পড়।
কিন্তু আমার বড় ভয় করছে গো।
আসল তালা,
আর খুব শীতও করছে।
শুয়ে পড়, শুয়ে পড়, কিচ্ছু ভয় নেই, শুয়ে পড়, আমি আছি, শুয়ে পড়। কুসুম, শত্রু মারলে পাপ হয় না না রে?
শত্রু?
হ্যাঁ,
তোমার আবার শত্রু কে?
শত্রু আছে। মনে কর আমি যদি একটা শত্রুরে মেরে ফেলি।
অমন কথা বলতে নেই, মানুষ মারলে পাপ হয় যে।
শত্রু মারলে কোনো পাপ হয় না রে। রামচন্দ্র তো রাবণ রে মেরেছিল, মেরে সীতারে উদ্ধার করেছিল। রামচন্দ্র ভগবান।
শত্রু চিনতে হয়।
আমি ঠিক চিনেছি কুসুম, ও শালা আমার জাত শত্রু। সেদিন রাতির অন্ধকারে আমার ধানের ক্ষেতটা পুড়িয়ে দিল ওর স্বামী। খেতে আমার সোনার মতো ধান ছিল, আমার সব কিছু জ্বলে পুড়ে একেবারে শেষ হয়ে গেল। আমি এখনো দেখতে পাই, জানিস তো কুসুম। কুসুম, এ কুসুম, কুসুম,
দাঁড়া রেখে দেন
হ্যাঁ, কি বললেন?
বলছি, দাঁড়া রেখে দেন।
না, তোমার আমি ছাড়বো না, তুমি আমার জাত শত্রু।
তুমি আমার শত্রু, আমি তোমার শত্রু, তুমি আমার শত্রু।
তোমার
জাগতে রহো, জাগতে রহো, জাগতে রহো।
না,
আরে আরে আরে, এ দাদা দিদিরা, আপনারা মারপিট করছেন কেন? কে আপনারা? আরে আপনি এখানে কি করছেন?
আমরা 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 না ওই নাটকের লোকজন, নাটকের লোকজন, নাটকের লোকজন।
ও, নাটকের লোকজন হলে দাও কুড়াল নিয়ে মারপিট করবেন?
না না, ওই আমাদের ওই গ্রামে, হ্যাঁ, ওই নাটকের রিহার্সাল আছে, ওই তারই জন্য দা কুড়াল নিয়ে আর কি।
ও, নাটকের রিহার্সেল আছে।
হ্যাঁ, নাটকের রিহার্সাল।
আচ্ছা আচ্ছা, আপনাদের নাটকের নাম কি?
আমাদের নাটকের নাম কি?
ঘরত ফেরা, ঘরত ফেরা, ঘরত
হ্যাঁ,
না না না, ওই ঘরে ফেরা, ঘরে ফেরা।
ফেরা।
ঘরে ফেরা।
হ্যাঁ হ্যাঁ, ঘরে।
আচ্ছা আচ্ছা, ঘরে ফেরা না?
হ্যাঁ হ্যাঁ, ঘরে, হ্যাঁ, ঘরে ফেরা।
হ্যাঁ, ঘরে ফেরা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা মারপিট করুন। না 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 না, আপনারা রিহার্সেল করুন, আমি আমার কাজ করি। জাগতে রহো, জাগতে রহো, জাগতে রহো।
হ্যাঁ হ্যাঁ, জাগতে রহো, জাগতে রহো। হ্যাঁ হ্যাঁ, জাগতে রহো, জাগতে রহো।
ওগো শুনছো? শুনছো তোমরা? কি করছো এসব?
যাও যাও, তোমার ইয়া ছেড়ে দিলাম। নিহাত তোমার বউ সঙ্গে ছিল, তাই এ জনমটা বেঁচে গেলে।
যা যা শালি, সেদিন রাতির অন্ধকারে তোমার স্বামী আমার ধানের ক্ষেতটা পুড়িয়ে দিল।
আমার স্বামী দেয়নি, আমি দিয়েছি।
হ্যাঁ, তুমি দিয়েছো?
হ হ, আমি দিয়েছি।
কেন
তুমি আমার ঘর জ্বালিয়েছ, সেই আগুনে আমার স্বামীটা জ্বলি পুড়ি শেষ হয়ে গেল।
কেন কেন তুমি আমার ধানের ক্ষেতটা পুড়িয়ে দিলে কেন?
আমার মাথা ঠেকছিল না। যখন আমার ঘরটা দাউ দাউ করে জ্বলতে লাগলো, আমার স্বামীটা যন্ত্রণায় চিৎকার করতে লাগলো, তখন তখন দূরে দূরে দেখে চৌধুরী মশাই দাঁড়িয়ে আছে। দৌড়ে চৌধুরী মশাইয়ের পায়ের উপর লুটিয়ে পড়লাম। বললাম, চৌধুরী মশাই বেচার করেন, এমন সর্বনেশ করলো কার্তিক আমার, দেখেন। চৌধুরী মশাই বলল, দে তুই ওর ধানের ক্ষেত পুইরে দে, তুই ওর ধানের ক্ষেত পুইরে দে।
ব্যাস, সঙ্গে সঙ্গে তুমি আমার ধানের ক্ষেতটা পুড়িয়ে দিলে। হ্যাঁ?
দিলাম দিলাম, কিন্তু গিরামি তো আর থাকতে পারলাম না। চৌধুরী মশাই বলল, পালা পালা রুকসানা পালা, পুলিশ তোর পেছন নিয়েছে, তুই পালা, শিগগির পালা। সেই থেকেই গেরাম ছাড়লাম।
কেনে কেনে তুমি আমার ধানের ক্ষেতটা পুড়িয়ে দিলে কেন রুকসানা?
কেন কেন তুমি আমার ঘরটা জ্বাইলে পুইরে শেষ কইরে দিলে?
কেন তুমি আমার গ্রাম ছাড়া করলে?
কেন তুমি কেন আমার স্বামীটারে মারি ফেললে?
তুমি কেন আমার এত কষ্ট দিলে?
তুমি কেন করলে?
তুমি কেন দিলে?
তুমি কেন করলে?
জানি না রুকসানা, জানি না, আমরা কেউ কিচ্ছু জানি না, কেউ কিচ্ছু জানি না।
কোথায় ছিলে এতদিন?
শহরে।
ওইখানেই শাদি করিস?
হ, ওই কুসুমের বাপটা জোর করলো, এ বয়সে আর বিয়ে শাদী করবার ইচ্ছে ছিল না, তাও করে ফেললাম।
ভালোই করিস, মেয়েটা কিন্তু খারাপ না।
কিন্তু তোমার পরিবার?
আমার পরিবার বলতে ওই তো ছেলেটা, আমার একটাই ছেলেটা, এখন আর তার খিতি রুজ খাটতে।
রুকসানা, তোমারে তোমারে আমার বিরুদ্ধে না গিয়েছে, আর আমারে তোমার বিরুদ্ধে। ব্যাস, দুজনের গ্রাম ছাড়া করে দুজনের ঘর বাড়ি জমি জায়গা সব দখল করিছে।
ওটাই তো না জবর ফন্দি, দুজনের গেরাম সালা করি ওনার পথের কাটা দূর করিছে।
হ হ, আর আমরা শালা মূর্খের বাচ্চা আসল মতলবটা না বুঝতে পেরে দুজন দুজনার সর্বনাশ করেছি।
শালা ওই জমিদার মরেছে, খবর পেয়েছো?
হ, সেজন্যই তো গ্রামে যাচ্ছি।
কিন্তু ওর ছেলেটা কিন্তু বেশি আছে।
জানি।
ঝাড়ের বাঁশ কোনটা ভারী কোনটা সরু, এই যা তফাৎ। আচ্ছা, ঝাড় উবরাতি পারবে না?
কি বললে?
বলছি ঝাড় উবরাতি পারবে না?
সময় লাগবে রুকসানা।
কতদিন?
এ কুসুম, কুসুম, কি হয়েছে তোর? আবার শরীর খারাপ হয়েছে? আরে বস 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 বস। আর তোর খালি ঘন ঘন শরীর খারাপ হচ্ছে কেন রে? হ্যাঁ, মোর তো মাথার কিছুই ঢুকছে না। দেখি দেখি দেখি, ঘন ঘন শরীর খারাপ হচ্ছে, বললাম তো মদ খাও না। এ রুকসানা দেখো দেখি, এ খালি ঘন ঘন শরীর খারাপ হচ্ছে।
কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে মা জননী?
কি যে হচ্ছে, সকাল সন্ধ্যা শুধু শরীর খারাপ শরীর খারাপ।
দেখি দেখি দেখি, দেখবা দেন, একটু দেখবা দেন কি হচ্ছে দেখি।
মোর তো মাথার কিছুই ঢুকছে না, চক্কর কাটছে মোর মাথা।
একটু পানি খাবেন?
না, আমি জল খাবো না,
খান খান, আপনারা যেটারে জল কন আমরা কই পানি। একটু চোখে মুখে পানি দেন, ভালো লাগবে।
তোমার ছোঁয়া জল আমি নেব না।
এ কুসুম, এ কুসুম, এ শোন শোন শোন, আমি বলতেছি, দে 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 চোখে মুখে।
কিন্তু ও তো
আচ্ছা ঠিক আছে, তুই দে চোখে মুখে একটু জল দে, ভালো লাগবে। দে, ঘন ঘন শরীর খারাপ, দে দে দে।
কার্তিক ভাই শুনো শুনো, এদিকে আইসো,
এই হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, দে দে তুই দে।
এদিকে আইসো, এদিকে আইসো, কথা আছে।
হ্যাঁ যাচ্ছি, দে দে দে। কি কথা, কি কথা?
কইছি যদি মনে করো খোদা তোমার ঘরটা আলো করি দেয়,
খোদা আলো করে দিবি মানে?
যদি মনে করো অন্ধকার ভেদ করি সূর্যের আলো আসে তোমার ঘরে, যদি খুশির হাট বসে কুটুম আসে,
আমি কিছু বুঝতে পারতেছি না রুকসানা, কি বলতেছো তুমি?
যদি মনে করো স্বর্গ থেকে তোমাদের কৃষ্ণ তোমার ঘরে আসে, বাঁশি বাজায় গান গায়, হ্যাঁ তুমি বাপ হবে,
রুকসানা, আমি বাপ হবো সত্যি?
বাপ হবে, বাপ হবে। হয় হয়,
আরে কোন দত্তর সন্ন্যাসী বলেছে আমার বউ বাবা? আরে দেখে যাও সন্ন্যাসী, দেখে যাও, আমি বাপ বনবো, আমার ছেলে হবে। এই রুকসানা, তারে স্কুলে পড়তে পাঠাবো, তারে অফিসে চাকরি দিব, তারে মানুষ করবো, মানুষ। এই কুসুম শুনছিস, তুই মা হবি রে।
জানি জানি জানি।
কি বললি? জানে আমায় লুকিয়েছিলি হারামজাদি। আরে বাতাসে দে, বাতাসে দে, বাতাসে দে, দে দে দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে। এ রুকসানা, এ না ধরো ধরো ধরো, বাতাসা খাও, বাতাসা খাও।
দাও দাও।
হ্যাঁ, গ্রামে গেলে তোমার পা পেতে নেমন্তন্ন দেবো। তুমি ঠিকই বলেছো রুকসানা, ওই তোমারও নাই আর আমারও নাই, তুমি আমি একই লাইনের লোক, একই গাড়িতে গ্রামে যাব, ঘরে ফিরবো।
একই সাথে গ্রাম ছেড়েছিলাম, একই সাথে গ্রামে ফিরবো।
হ্যাঁ হ্যাঁ, এ কুসুম চল চল চল, কুসে দে, কুসে দে, চল।
মোরা এক বৃন্তের দুটি কুসুম, হিন্দু মুসলমান। মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এক সে আকাশ মায়ের কোলে, যেন রবি শশী দোলে। এক রক্ত বুকের তলে, এক সে নারীর টান। মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান।
অসংখ্য ধন্যবাদ। আমরা ছদ্মবেশী নাট্য সংস্থার।